হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করার নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনা শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বল হবে মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছে আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতেও তোলা হইয়ের না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন সকলে আশা করি সকলে ভালো আছেন বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট যেই পরিস্থিতি চলতেছে তারি আলোকে গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও নিয়ে হাজির হয়েছে। যার মধ্যে পিনাকি বুট্টাচর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য ফাঁস করে দিল যার মধ্য থেকে পুলিশকে দেওয়া কিছু গোপন তথ্য বেরিয়ে আসলো আজকের এই ভিডিওর মাধ্যমে তাই বলি যারা ভিডিওটি চালু দিয়েছেন না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি ভিডিওর চালুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে কিভাবে ইঙ্গিত করেছে তাই বলি যারা ভিডিওটি চালু দিয়েছেন না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন প্রতিনিয়ত সকল আপডেট সবার আগে পেতে আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা কথা না বাড়িয়ে চলে যাই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটির মধ্যে আমরা এখন চলে যাব নিউজ বলতেছি শুনে যাবেন না আমাদের টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছে আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়ের না তবে হত হইয়ের না তা একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলা আদালত এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কেছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারা সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াস প্রতিবেদন দিছে প্রেসিডেন্টের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যেই প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়াই থেকে দেখতে থাকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালিয়েছে যেন কেউ নৃশংসতার সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা

ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দি থাকত অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় ছোঁয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইল পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই খান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়াজে এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সরকার রাখা হয়েছিল তাই আমাদের কুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকারকী করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান

দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানি রূপে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আওয়াম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়াম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশন সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম থাম ছবি টবি দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনা ডেসপেন্সারি করেছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয় ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডিল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌরানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরামোর স্ট্র্যাটেজি আছে শিওর শর হ্যাঁ শরাদ্দ জয় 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 হ্যাঁ শরাদ বাড়ি গাড়ি গেছিল ভদ্রলোকের সাথে ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাউরামি আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রজের উন্নসকে সরানো প্রফেসর ইউনুসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝা আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দইতেছে। মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বেপথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝতে পারছেন তো বিএনপি চায় আন্দোলন আওয়াম লীগে চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্য এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল মাইনা নেবেন আমি শিওর টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চেয়েছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি আমি দিবনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গল্প শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার সুইডেন না প্রত্যেক বাউন্সারে সক্কা হাকামুক প্রমিস করলাম খুশি খুশি দিব হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই হত হত্যায্য চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে জানেন ক্রুজ আর আসিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দে উড়িছে আর মোবাইল গুলো কাছে টাওয়ার থেকে সিগনাল নিছে সিগনাল নিছে আর বেচারা মরিছে ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরো রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হয়ে যান মুছেও গলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লেখা রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা বাইট ওই সময় ডিটেল মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ড গুলা এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলো শোনাই হ্যাঁ এজিৎ সাহেব শুনান না কয়টা আচ্ছা ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার

এবং এখন একটু পিছনে হোটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার ঢুকবে স্যার স্যার আপনি আলাউদ্দিনকে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটে রেখে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে

এরকম একটা ইয়ে আছে একজন দিচ্ছি আমি বলি নাই আপনি রাশেদ কে দিয়ে দেন আমার মুস্তফা আমরা আমাদের আমার স্যার যদি আপনি যদি স্যার থেকে কাউকে চুজ করেন তাহলে তো সুবিধা হয় আর কি তো স্যার এই যেমন যে যাদের দিচ্ছি ছিলেন কি আমাদের জাফর ইকবাল স্যার

हां भाई तो, हां अपने के कौन हो बने हां तो मैं आस्ते से ऐसे पापा बोल दे ये दक डक से फैमिली द रिस्पोंस कौन फैमिली ओ जरा गोली कैसे अच्छा अच्छा उसके 11টা ডকস 11টা নাও 11টা 30 ओके 12টা গ্যাপিজ ইন রেসি আসে হ্যাঁ 12টা গ্যা গ্যাপিজ ইন রেসি আসে ओ जपनेमसर रसबे 12টা তালে বিকেল আসে তাহলে একটা কাজ করি হবে তাহলে এখন তো থাকেন ব্যাংক তো হ্যাঁ

আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় তো তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাত বলল যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব হ্যাঁ তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি টিটো আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না একটু দেখানো তো দরকার ইকোনমি অবশ্যই তুমি তো একটু নোট করে রাখো এগারোটায় বিডাতে বিডাতে এগারোটায় রোববার দিন রোববার দিন ওকে থ্যাংক ইউ আমি আশা করি আপনি আমাদের ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখছেন এবং ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত বা আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রত্যেক দিন প্রত্যেক প্রত্যেক সময় লেটেস্ট আপডেট খবর পেতে আমাদের চ্যানেলে সাথে থাকুন ধন্যবাদ আপনাকে দেখা হবে দেখা হবে পরবর্তী লেটেস্ট নিউজের সাথে